হরি বল। জয় শ্রীকৃষ্ণের নাম নিয়ে Chaitali Positive VIbes চলে এসছে আজকে একটা আবার একটি পৌরাণিক গল্প নিয়ে। আজকের গল্পটি ভীষণ সুন্দর, মৌন ব্রতভঙ্গে শাস্তি। মৌন ব্রতভঙ্গের পর তার পাপমোচন হয়ে কি হয়েছিল সেই গল্পটি আমি আপনাদের সামনে তুলে ধরব। রাজা শতধনু তার রাজ্যকে সন্তান সম দেখতেন। তার স্ত্রী শৈব্যা, এনারা দুজনেই খুব সুন্দর করে জপ তপ হোম যজ্ঞ পূজা অর্চনা করে দিন কাটাতো। এবার ওরা মৌনব্রত ধারণ করবেন, সেই কারণে নদীতে স্নান করতে গিয়েছিলেন এবং নদীতে স্নান করে ফেরার পথে রাজার সঙ্গে রাজার পরিচিত এক ব্যক্তির দেখা হয়। দেখা হওয়ার ফলে রাজা ভাবলো এর সঙ্গে কথা না বললে কি মনে করবে, তো রাজা গিয়ে যথারীতি তার সঙ্গে কথা বলে এবং মৌনব্রত ভঙ্গ করেন। রানী শৈব্যা সূর্যের দিকে প্রণাম করে সূর্যের দিকে চেয়ে চেয়ে তিনি বাড়িতে চলে আসেন, রাজপ্রাসাদে ফিরে আসেন। রাজার মনে কোনো শান্তি নেই। রাজা ভাবছেন যে ইস, আমি এতদিন এইরকম করিনি কখনো, আজকে আমি নিয়মটা ভঙ্গ করে ফেললাম, আমি মৌনব্রত ভঙ্গ করে ফেললাম। হ্যাঁ, তো রাজার মনে দুঃখ নেই। তো রাজা যথারীতি বাড়িতে এসে যা যা বাকি যে ক্রিয়াকলাপ কাজকর্ম ছিল, পূজা অর্চনা সব কিছু উনি সুন্দর করে কাটালেন। তার ফলে উনি খুব ভালোভাবেই উনি জীবন ধারণ করলেন। এবার রাজার বৃদ্ধ হলেন, রাজা দেহত্যাগ করলেন এবং রানী শৈব্যা সমৃতা হলেন। এতদিন পরে রানী শৈব্যা তিনি কাশীরাজ ঘরে, কাশীরাজ রাজার ঘরে রাজকন্যা, পরমা সুন্দরী রাজকন্যা হয়ে জন্ম নিলেন। তিনি ছিলেন জাতিস্বর। আর রাজার শতধনুর জন্ম হলো কুকুরজনিতে। এবার রাজকন্যা তো ভীষণ সুন্দর করে ঠাকুর দেবতা, এতটুকু ছোট্ট বাচ্চা ধার্মিক, পুজো অর্চনা, কিভাবে ভগবানের সেবা করতে হয়, কিভাবে ভগবানের গুণগান করতে হয়, সব কিছু শাস্ত্র এত সুন্দর করে পড়ছেন। হ্যাঁ, তো তার পিতামাতা অবাক যে এইটুকু শিশুকে কি করে শেখানো হলো, কেননা উনি তো আগে থেকেই শ্রীবিষ্ণুর ভক্ত ছিলেন না, সেই জন্য পরজন্মে তিনি শ্রীবিষ্ণুরই ভক্ত হয়েছেন, তাকে ওই জন্য শেখাতে হয়নি, তিনি আগের জন্ম থেকেই নিয়ে এসেছেন। তো যথারীতি এবার রাজা চিন্তা করছেন, এই এত সুন্দর লক্ষ্মী প্রতিমার মতন কন্যাকে আমি কার হাতে সমর্পণ করব, কোথায় এর পাত্র পাবো, বিয়ের জন্য ব্যস্ততা শুরু হয়ে গিয়েছে। তখন বললেন, তখন রাজকন্যা বললেন যে বাবা তুমি চিন্তা করো না, আমার জন্য পাত্র ঠিক রাখা আছে, আমার জন্য যে পাত্র ঠিক রাখা আছে এবং তুমি দেখবে ঠিক যথা সময়ে তিনি এসে উপস্থিত হবেন, তো তুমি এই নিয়ে কোনো চিন্তা করো না। তো শৈব্যা তো জাতিস্বর উনি দেখতে পেলেন যোগ বলে যে শতধনু রাজা তিনি জন্ম নিয়েছেন কুকুরজনিতে। তিনি সোজা চলে গেলেন সেই বৈদেশীপুরে। সেখানে গিয়ে কুকুরটিকে চিনতে পারলেন এবং নানা রকম ভগবানের প্রসাদ প্রসাদ খাওয়ালেন। কুকুররা স্বভাবতেই একটু অনুগত হয় এবং খাবার দাবার দিলে তারা তোষামোদ করেন। তো এবার কুকুরটিকে বললেন, আপনার স্বামী, আপনার মনে পড়ছে যে আপনি আমার আগের জন্মে স্বামী ছিলেন, আপনি ছিলেন রাজা শতধনু, পৃথিবীর সাম্রাজ্য আপনি রাজত্ব করতেন, তো আপনি মৌনব্রত ভঙ্গ করেছিলেন, সেই জন্য আপনার কুকুরজনিতে জন্ম হয়েছে। তখন রাজার সব কিছু মনে পড়ে যায় সেই কুকুরটির। তখন সেই কুকুরটি যার বাড়িতে থাকতো সেই বাড়ি থেকে বেরিয়ে দূরে একটি গিরিশৃঙ্গের ওপর থেকে ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন করেন এবং কুকুরজনি থেকে তিনি আবার পুনরায় জন্ম নেন শিয়াল রূপে। আবার রানী শৈবা যোগ বলে জানতে পারেন যে তিনি শিয়াল রূপে জন্ম নিয়েছেন পুনরায়, শিয়াল জনিতে তার জন্ম হয়েছে। তখন তিনি আবার সেই শিয়ালটির কাছে এসে বললেন, স্বামী আপনার মনে পড়ে আপনি ছিলেন পৃথিবীর রাজা, রাজা শতধনু, আপনি আমার স্বামী, আমি ছিলাম আপনার স্ত্রী রানী শৈব্যা, আপনার কি মনে পড়ে আপনার মৌনব্রত ভঙ্গের ফলে আপনি এই রকম পশুজনিতে অবতীর্ণ হয়েছেন? তো তখন রাজার তো খুব মন খারাপ হয়ে গেছে, মনের দুঃখে অনাহারে শিয়ালটি প্রাণ বিসর্জন দেন। সেই প্রাণ বিসর্জন দেওয়ার ফলে তার পুনরায় জন্ম হয় নেকড়ে বাঘজনিতে। তো তখন আবার রানী শৈব্যা তখন আবার যোগ বলে জানতে পারেন যে তার স্বামীর পুনরায় জন্ম হয়েছে নেকড়ে বাঘে জনিতে। তখন তিনি আবার পুনরায় নেকড়ে বাঘের কাছে গিয়ে সমস্ত কথা তুলে ধরেন। সেই নেকড়ে বাঘ অনাহারে আবার প্রাণ বিসর্জন দেন। সেই নেকড়ে বাঘ থেকে আবার তার জন্ম হয় শকুনজনিতে। শকুনজনিতে জন্ম হওয়ার ফলে আবার তিনি যথারীতি শৈবা এইভাবেই কথা বলে, পুনরায় তার পূর্বজন্মের সমস্ত কিছু তুলে ধরে ওর কাছে। তখন সেই শকুন থেকে, শকুনের মৃত্যুর পর তার জন্ম হয় আবার ময়ূর হয়ে। এবার ময়ূর হয়ে জন্মানোর ফলে রাজকন্যা শৈব্যা সব জানতে পারেন যে ময়ূর ময়ূর হয়ে তিনি তার স্বামী জন্মেছেন। তো তার বাড়িতে চলে গেলেন, যার বাড়িতে ময়ূরটি ছিল তাদের সেই ময়ূরটিকে কাছে সঙ্গে করে নিয়ে আসলেন এবং জানলেন যে জনক রাজা যজ্ঞ করছেন। তখন সেই ময়ূরটিকে শৈব্যা সাথে করে নিয়ে গিয়ে ময়ূরটিকে খুব সুন্দর করে স্নান টান করিয়ে ওইখানে ময়ূরটিকে বলতে থাকেন যে আপনি আমার স্বামী ছিলেন, ছিলেন রাজা শতধনু, আমি আপনার স্ত্রী, আপনার মৌনব্রত ভঙ্গের ফলে আপনার এতগুলো পশুজনি পরপর জন্ম হয়ে আপনি এখন ময়ূর জনিতে জন্ম হয়ে আপনি ময়ূর জন্ম লাভ করেছেন। তখন ময়ূর সেই যজ্ঞে নিজেকে আহুতি দিয়ে দেন। এরপরে জনক রাজার একটি খুব সুন্দর রাজপুত্র জন্ম লাভ করে। সেই রাজপুত্র হলেন ওই রাজা শতধনু। এতদিন মানে এই কুকুরজনি, কুকুরজনির পর শৃগালজনি, শৃগালজনির পর নেগড়ে বাঘ, নেগড়ে বাঘের পর শকুনজনি, তারপরে ময়ূর, ময়ূরের পর আবার তিনি মানব জন্ম লাভ করেন। তখন রানী শৈব্যা বুঝতে পারেন যে জনক রাজার রাজপুত্র হচ্ছেন তার স্বামী শতধনু। তখন তিনি কাশীরাজ কন্যা পিতাকে বললেন, বাবা এবার আমার বিবাহের ব্যবস্থা করো, সংবর সভার আয়োজন করো, দেশ বিদেশের সকল রাজা ও রাজপুত্রদের আহ্বান করো এবং জনক রাজার পুত্রকেও তুমি আহ্বান করবেন। এবং পূর্বজন্মে যিনি শৈবার পতি ছিলেন সেই শতধনু যখন নিজে সকল শতধনু এখন যিনি জনক রাজার পুত্র, সেই তিনিও উপস্থিত হয়েছিলেন ওই স্বয়ংবর সভায়। নানা রত্নে ও আভরণে সজ্জিত হয়ে কাশীরাজকন্যা সেই জনক পুত্রের গলায় বরমালা পরিয়ে দেন, নিজের পূর্বজন্মের পরিচয় দিলেন। এইভাবে পুনরায় নিজের পতিকে লাভ করলেন কাশীরাজকন্যা। খুব আনন্দিত হলেন। কিছুদিন পর জনক রাজা মৃত্যু হলে শতধনু রাজা হলেন, দশ যজ্ঞাদি করলেন, পুত্র জন্মালো এবং সুখে থাকতে লাগলো। কি সুন্দর না গল্পটা! এরকম ছোট্ট ছোট্ট গল্প বাচ্চাদেরকেও শোনাবেন, আপনাদের খুব ভালো লাগবে। আর এই পৌরাণিক কাহিনী বাচ্চারা শুনলে না তাদের নিজেদের ভিতটাও খুব সুন্দর হয়, ভিতর থেকে অনেক কিছু মানে এগুলো তো আমাদেরই জিনিস, আমাদেরই সনাতনী সংস্কৃতির জিনিস, তো এগুলো জানতে পারলে ভালো লাগবে। দেখা হবে আবার পরের ধারাবাহিকে। আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং শেয়ার করবেন, অনেক অনেক করে শেয়ার করবেন, যাতে সবাই এই ছোট ছোট গল্পগুলো জানতে পারে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন এবং অবশ্যই ভগবান শ্রী বিষ্ণুর চরণ স্মরণ করে, ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে জীবন অতিবাহিত করবেন। হরি বল, হরে কৃষ্ণা।